আসেন আজকে আপনাদেরকে ৫ মিনিটে কিভাবে বাইক চালানো শিখতে হয় সেই বিষয়টা সম্পর্কে জানাবো। ছোটোখাটো জিনিস সম্পর্কে প্রথমে আমাদের একটু আইডিয়া থাকা দরকার যে আমরা যে বাইকটা চালাবো কিভাবে এটা স্টার্ট দিব, কোন ফাংশনের কাজগুলা কি কি। সো যতটুকুতে আপনি বাইকটা স্টার্ট দিয়ে চলতে পারবেন রাস্তায়, একটা ছোট একটা ধারণা আমি এখান থেকে দেওয়ার চেষ্টা করব। ডান সাইডে এটা হচ্ছে ইঞ্জিন সুইচ, এরপর হচ্ছে এটা হচ্ছে পিক আপ বা এক্সেলেটর। এটা যত নিচে নামাবেন গাড়ির স্পিড বা গাড়ির শক্তি তত বেশি পাবে। এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনার প্রথম চাকার ব্রেক বা হার্ড ব্রেক বা ফ্রন্ট ব্রেক যেটাই বলেন, এটা হচ্ছে সেটা। এরপর আমরা যদি বাম সাইডে চলে আসি, এটা হচ্ছে হ্যান্ডেল বার, এটার কোনো কাজই নাই, জাস্ট ধরে থাকা এটার মূল কাজ। এরপর হচ্ছে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লাচ, এটা হচ্ছে ক্লাচ। এই ক্লাচটা যখনই আপনি চেপে ধরবেন তখনই হচ্ছে ইঞ্জিনের সাথে চাকার যে একটা সম্পর্ক সেটা বিচ্ছিন্ন হয়ে যাবে। হ্যাঁ, ইঞ্জিনের সাথে চাকার কানেকশনটা বিচ্ছিন্ন হয়ে যাবে। আমার চাবিটা দিয়ে আমি আগে বাইকটা অন করব। অন করার পরে এই যে লাল সুইচটা দেখতে পাচ্ছেন, এই লাল সুইচটা হচ্ছে আমি যখন এটা নিচের দিকে নামাবো তাহলে হচ্ছে আমার পুরো বাইকের ইঞ্জিনটা সক্রিয় হয়ে যাবে। যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ইঞ্জিন সুইচ, এটা আমার স্টার্ট করতে হবে ক্লাচ ধরে। আর আমি যদি ডান পাশের নিচের সাইডে যাই, সেই ক্ষেত্রে এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পিছনের চাকার ব্যাকের যে ব্রেকটা আছে সেই ব্রেকটা। এটা যখন আপনি প্রেস করবেন পিছনের চাকা আস্তে আস্তে স্লো হতে থাকবে। আর আমরা যদি বাম পাশে আসি, বাম পাশে আমরা দেখতে পারবো গিয়ারটা করার জন্য আপনার যে প্রসেসটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে ১ নাম্বার গিয়ার হচ্ছে নিচে, আপনি ক্লাচ ধরে গিয়ারটা দিবেন। এরপর হচ্ছে ২ নাম্বার গিয়ার কোথায়, ২ নাম্বার গিয়ার হচ্ছে আপনার একের পরে হালকা একটু গেলে নিউট্রাল হবে, এরপরে একটু প্রেশার দিলে ২ নাম্বার গিয়ারে লাগবে, তারপরে আবার প্রেশার দিলে ৩ নাম্বারে, আবার প্রেশার দিলে ৪ নাম্বারে, আবার প্রেশার দিলে ৫ নাম্বারে, এভাবে করে গিয়ার শিফটিং করতে হবে। সেমভাবে গিয়ার নামানোর সময় কি করতে হবে, আপনি নিচের দিকে প্রেস করে করে আপনার গিয়ার ডাউন করতে হবে। সো এতটুকু আমরা বুঝে ফেললাম। কিভাবে আমরা বাইকটা স্টার্ট দিব সেই জিনিসটা আমরা জানবো। তো বাইকটা স্টার্ট দেওয়ার জন্য প্রথমে আপনার কি করতে হবে, এই চাবি যেটা দেখতে পাচ্ছেন এই চাবি দিয়ে আপনার প্রথমে স্টার্ট দিতে হবে। আপনি দেখতেই পাচ্ছেন নিউট্রালে করা আছে গাড়ি, এটা একটা ড্যাশবোর্ড দেখতেই পাচ্ছেন। আমি স্টার্ট দেওয়ার সাথে সাথে এভাবে ড্যাশবোর্ডটা শো করবে আপনার সামনে। এখনও কিন্তু গাড়ি স্টার্ট হবে না। কেন হবে না? কারণ হচ্ছে আমরা এখানে ইঞ্জিন সুইচ এখনও দেই নাই। তো ইঞ্জিন সুইচ কীভাবে দিব, জাস্ট এটা প্রেস করব, তাহলে হচ্ছে গাড়ির মধ্যে ইঞ্জিনের কানেকশন ওকে হবে।
এরপর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন নিচের এই যে একটা সুইচ দেখা যাচ্ছে, এটা আপনি যখনই ওই ক্লাচটা প্রেস করে আপনি যখন এটা চাপ দিবেন তখনই এই গাড়িটা স্টার্ট নিয়ে নেবে। সো আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব। এখন আপনারা দেখবেন বেসিক্যালি গাড়িটা এখন আছে, এই আমি বন্ধ করলাম, আবার আপনাদের জন্য শুরু করি। আমি এই চাবিটা নিলাম, এখানে দিয়ে আমি প্রথমে আগে গাড়িটা স্টার্ট দিলাম। স্টার্ট বলতে কানেকশন ওকে হলো এখানে। এখন হচ্ছে ইঞ্জিন কানেকশন অন করব। ইঞ্জিন কানেকশন অন করার সাথে সাথে গাড়িটা একটা ইঞ্জিনের সাথে কানেক্টেড। এখন আপনি সুইচ দেওয়ার সাথে সাথে এটা অন হবে। তো আপনি যখন এই সুইচটা এইভাবে দিবেন তখন কিন্তু এই আপনার সুজুকি জিক্সারে আপনার কিন্তু এটা অন হবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুইচ প্রেস করতেছি কিন্তু আমার এটা স্টার্ট হচ্ছে না। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লাচ। ক্লাচটাকে কি করতে হবে, মানে শক্ত করে ধরতে হবে। ধরার পরে তারপরেই হচ্ছে আপনি স্টার্ট দিলেন, এই গাড়িটা হচ্ছে স্টার্ট নিয়ে নিল। হ্যাঁ, কিন্তু এখন আপনি এই ক্লাচটা ছেড়ে দেন গাড়ি কিন্তু চলবে না। কেন? গাড়ি এখনও নিউট্রালে, ইঞ্জিনের সাথে চাকার এখন কোনো কানেকশনই নেই, যেহেতু এটা নিউট্রালে আছে। সো আমরা এখন এই জায়গাটাতে কি করব, এই জায়গাটাতে হচ্ছে আমরা ক্লাচ ধরবো, নিচের গিয়ারের মধ্যে পা দিয়ে আমরা ফার্স্ট গিয়ারে চলে যাব। চলে যাওয়ার পরে আমরা এবার কি করব, আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে দেখেন 1 চলে এসেছে। হ্যাঁ, মানে এটা প্রথম গিয়ারে চলে আসছে। তাহলে আমরা এখন কি করব, আমরা এখন এখান থেকে গাড়ি স্টার্ট দিব। এখন আপনি যদি ধরেন এক্সেলেটার দেন নাই বাট আপনি এটা ছেড়ে দিচ্ছেন, তাহলে হচ্ছে গাড়ি বন্ধ হয়ে যাবে, তাহলে আপনার গাড়ি বন্ধ হয়ে যাবে। সো আপনি কি করতে হবে, আপনি এই ক্লাচটা ছাড়তে ছাড়তে আপনার এখানে এক্সেলেটারটা হালকা হালকা বাড়াতে হবে। এটা একটু ছাড়লে এক্সেলেটারও একটু ছাড়তে হবে, এটা একটু ছাড়লে এক্সেলেটারও একটু ছাড়তে হবে, তাহলে দেখবেন গাড়ি রান করবে। এটা হচ্ছে আমার পিক আপ এক্সেলেটার, যেটাই বলেন আপনারা। আর এটা হচ্ছে ক্লাচ, আমি ধরে আছি সুন্দর করে। সো এখন আমি গাড়িটা স্টার্ট দিব বা সামনের দিকে নিয়ে যাব। তো প্রথমে আমি কি বললাম, যদি আমি কোনো কারণে ক্লাচ ছেড়ে দিই গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে। কেন? ওইখান থেকে যে শক্তিটা পাওয়ার সে শক্তিটা পাবে না। আর ধরেন আপনি এখানে এক্সেলেটার দিয়ে দিলেন খুব জোরে, কিন্তু এটা ধরলেন না, মানে ক্লাচটা ধরলেন না, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার গাড়িটা খুব দ্রুত টান দিয়ে হচ্ছে যে একটা অঘটন ঘটিয়ে দিবে। তো আপনি এটাকে মিলিয়ে চালাতে হবে, সামঞ্জস্যতা মেনটেন করে আপনার এখানে চালাতে হবে। তো কিভাবে করব, প্রথমে আমি পিক আপ হালকা হালকা দিব, হালকা হালকা ক্লাচ ছাড়বো, হালকা হালকা পিক আপ দিব, হালকা হালকা ক্লাচ ছাড়বো। দেখেন ক্লাচও ছাড়তেছি হালকা হালকা করে, তার কারণে হচ্ছে আমার গাড়ি কিন্তু একটা নির্দিষ্ট শক্তির বেশি শক্তি পাচ্ছে না যে আরও স্পিডে চলবে। আমি কিন্তু একটা নির্দিষ্ট শক্তির মধ্যে একে আটকে রাখছি। হ্যাঁ, গাড়ি কখনো আপনার নিয়ন্ত্রণের বাইরে যাবে না যতক্ষণ আপনি ওকে নিয়ন্ত্রণ করতে জানবেন। কথা হচ্ছে 1 নাম্বার গিয়ারে আমি কতক্ষণ রাখবো, এটা যখন আপনারা আস্তে আস্তে এক্সপার্ট হয়ে যাবেন, গাড়ির আওয়াজ শুনলেই বুঝতে পারবেন গিয়ার কখন কোন গিয়ারে আছে, কখন কোন গিয়ারটা চেঞ্জ করতে হবে, কত স্পিডে কত গিয়ার চাই। সো আমি এখন আপনাকে একটা বেসিক ক্যালকুলেশন দিয়ে দিব, সেটা হচ্ছে গাড়ি চালাতে চালাতে একটা ক্যালকুলেশন দিয়ে
আপনার গাড়ির স্পিড যখন 1 থেকে 15 ক্রস করবে, 1 নাম্বার গিয়ার থেকে আপনি 2 নাম্বার গিয়ারে শিফট করবেন। থেকে 30 যখন ক্রস করবে তখন 2 থেকে 3 নাম্বার গিয়ারে শিফট করবেন। 30 থেকে 45 ক্রস করার সাথে সাথে 3 থেকে 4 নাম্বার গিয়ারে শিফট করবেন। 45 থেকে 55 ক্রস করার সাথে সাথে 4 নাম্বার থেকে 5 নাম্বার গিয়ারে শিফট করবেন। এরপর স্পিড আপনি আস্তে আস্তে আপনার এক্সেলেটর প্রেস করতে করতেই আপনি বাড়াতে পারবেন। আর অবশ্যই গিয়ার চেঞ্জ করার সময় আপনি ক্লাচ চেপে ধরবেন, সাথে সাথে এক্সেলেটর ছেড়ে দিবেন।
স্টার্ট করি। আপনি দেখেন আমার কত স্পিডে যাচ্ছে, ওই স্পিডটা দেখেন, এই 17-18 চলে আসছে, 15, 16, 17, 18, তখনই গাড়ি একটা আওয়াজ করতেছে, মানে ওর একটু শক্তি দরকার। তখন আমরা গিয়ারটাকে শিফট করব। তো গিয়ারটাকে শিফট করার জন্য আমার কি করতে হবে, এই ক্লাচটাকে ধরলাম, উপরের দিকে গিয়ার, পায়ের গিয়ার যেহেতু পায়ে, ওটা উপরের দিকে টান দিলাম। তাহলে উপরের দিকে টান দিলে কি হবে, আমার গিয়ারটা চেঞ্জ হয়ে গেল। এখন পরবর্তী একটা আওয়াজ দিচ্ছে, দেখছেন, মানে এখন আবার শক্তি দরকার ওর। তাহলে আবার হচ্ছে আমি ক্লাচটাকে চাপ দিলাম, আবার উপরে টান দিলাম, 3 নাম্বার গিয়ারে চলে আসলো। আপনি এখানে হালকা হালকা তো এক্সিলেটর দিবেন, এক্সিলেটর না দিলে কি হবে না, গাড়ি ঠিকভাবে শক্তি পাবে না। মানে পিক আপ যদি আপনি হালকা হালকা করে না দেন তাহলে গাড়ি কিন্তু শক্তি পাবে না সামনে চলার জন্য। সেক্ষেত্রে ধরেন আমি এই গাড়িকে একটা ইনফরমেশন প্রোভাইড করলাম, এই পিক আপটাকে অন করে, মানে একটু নিচের দিকে ডাউন করে এটাকে গাড়িকে বললাম যে আরও স্পিডে আমি যাব। সেক্ষেত্রে আমার এইটাই ড্যাশবোর্ডে আমাকে বলবে কখন গিয়ার শিফট করবো, আওয়াজই আমাকে বলে দিবে গাড়ির কখন গিয়ার শিফট করতে হবে। তো গিয়ার শিফট করার জন্য কী হবে, দেখেন একটা না একটা আওয়াজ করতেছে। এই সময় কি করতে হবে, আমার ক্লাচটাকে ধরে গিয়ারটাকে উপরের দিকে চাপ দিতে হবে। 2 নাম্বার গিয়ারে চলে আসছে, আমরা গাড়িটাকে আরেকটু টান দিব, আরেকটু স্পিড বাড়াবো। স্পিড যখন বাড়াবো দেখেন গাড়ি কিন্তু আবার বলতেছে যে আমার আরও শক্তি প্রয়োজন। তখন কি করতে হবে, তখন হচ্ছে আবার ক্লাচটাকে ধরবো, আবার উপরের দিকে গিয়ারটাকে কি করব, পুশ করব। তো এখন আমরা 3 নাম্বার গিয়ারে চলে আসছি। সেমভাবে গাড়ির আওয়াজ যখন আরেকটু বাড়বে, গাড়ি যখন আবার শক্তির প্রয়োজন হবে, আমরা আবার ক্লাচ ধরবো, আবার উপরের দিকে পুশ করব। দেখেন 4 নাম্বার গিয়ারে চলে আসছে, গাড়ি কিন্তু এখন স্মুথ। কিন্তু আমরা যদি স্পিডটা আরেকটু বাড়াই তাহলে হচ্ছে গাড়ি কিন্তু আবার চাইবে যে ওকে আরেকটু শক্তি আমরা প্রোভাইড করি, তাহলে তখন আবার ক্লাচ ধরবো, ক্লাচ ধরে আবার গিয়ারটাকে উপরে তুলে দিব। তাহলে 5 নাম্বার গিয়ার, এই গাড়িতে সর্বমোট 5টা গিয়ার থাকে, আমি ফুল 5টা গিয়ার কিন্তু এখানে দিয়েছি। এরপর থেকে আমি আর গিয়ার উপরে তুলতে পারবো না, ঠিক আছে, কিন্তু এক্সেলেটর বা পিক আপ আমি যত আস্তে আস্তে বাড়াবো গাড়ির গতি কিন্তু ততই বাড়তে থাকবে। যেহেতু আপনারা প্রথম প্রথম, আমি সবাইকে বলবো যেন গতিটা সেভাবে না বাড়ান, গতিটা অবশ্যই 30, 40, 50-এর ঘরেই রাখেন। যেহেতু প্রথম প্রথম, আস্তে আস্তে যখন হচ্ছে আপনি এটাতে চালু হয়ে যাবেন, বাইক চালানোতে এক্সপার্ট হয়ে যাবেন, আপনার নিয়ন্ত্রণে আপনার বাইক চলতে শুরু করবে বা আপনার প্রত্যেকটা জিনিস আপনি আপনার নখদর্পণে চলে আসবে, তখনই হচ্ছে যে আপনি আপনার মতো করে স্পিড বাড়াতে পারবেন, স্পিড কমাতে পারবেন। এখন ততটুকুই আপনি করবেন যতটুকুতে আপনি সেফ, আপনার গাড়ি সেফ, এটা মনে হবে। সো আমি আরেকবার আপনাকে দেখাই, যেহেতু আমি স্পিড কমে যাচ্ছে, তাহলে আমি সেমভাবে ক্লাচটাকে চেপে ধরবো আর নিচের দিকে ডাউন করব গিয়ারটাকে। দেখেন 16 হয়ে গেছে, এখন যখনই 10-এর ভিতর চলে আসবে আমি এটাকে কি করব, ডাউন করে একে নিয়ে আসবো। এভাবে করে আমি কিন্তু গিয়ার নামিয়ে ফেললাম সবগুলা। হ্যাঁ, আমার গিয়ার এখন আবার একে চলে আসছে। সো বাইক চালানোটা আসলেই খুব ইজি। সো বন্ধুরা, আমরা অলরেডি বাইক চালানো মোটামুটি শিখে ফেললাম। একটা ইন্ডিকেটর দেওয়া আছে, বাম পাশের ইন্ডিকেটর বামে প্রেস করলে আপনারা দেখতে পাচ্ছেন এটা বাম সাইড শো করবে, পিছনের গাড়ি বুঝতে পারবে আপনি বাম সাইডে যেতে যাচ্ছেন। সেমভাবে আপনি ডানে প্রেস করলে আপনার ইন্ডিকেটর শো করবে আপনি ডানে যেতে যাচ্ছেন। এর ফলে পিছনের গাড়ি বুঝতে পারবে যে আপনি কি সংকেত তাকে প্রোভাইড করতেছেন। অবশ্যই ইন্ডিকেটর দিয়েই ডানে বামে আপনি যাবেন, কারণ পিছনের গাড়ি বুঝবে না সেখান থেকে যে আপনার গতিবিধি, সে বুঝবে না যে আপনি কি চাইতেছেন আসলে না চাইতেছেন। আপনি এই চিহ্নগুলা তাকে প্রোভাইড করে আপনার বুঝতে দিতে হবে চলন্ত অবস্থায় আপনি কোন সাইডটাতে কোন ট্র্যাকে আপনি যেতে যাচ্ছেন। এটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বাইক আমরা কিভাবে স্টার্ট দিব, কিভাবে আমরা গিয়ার শিফট করব, এক্সেলেটরের কাজ কি হইতে পারে, ক্লাসের কাজ কি হইতে পারে, ফ্রন্ট ব্রেকের কাজ কি হইতে পারে, তারপর হচ্ছে পিছনের চাকার ব্রেকের কি কাজ হতে পারে, গাড়ি কখন আমি কোন গিয়ারে বা কতটুকু শক্তিতে কতটুকু গিয়ার আমরা প্রোভাইড করব গাড়িকে, এই জিনিসগুলা। সো আমরা সবাই জানি অল্প বিদ্যা ভয়ঙ্কর, কিন্তু গাড়ির ক্ষেত্রে আপনি যদি এই কথাটাকে প্রাধান্য না দেন তাহলে আপনি খুব বড় লেভেলের কোনো একটা বিপদের সম্মুখীন হবেন। সো আমি আপনাদেরকে বলবো ৫ মিনিটে বাইক চালানো শিখে আপনি রাস্তার মধ্যে যাবেন না। আপনি বাইক চালানো শিখে আপনি প্র্যাকটিস করেন, 1 মাস 2 মাস 3 মাস প্র্যাকটিস করতে থাকেন, নিজের এরিয়ার ছোট ছোট গলির মধ্যে প্র্যাকটিস করতে থাকেন। প্র্যাকটিস করতে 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 যখন আপনি বুঝবেন যে না, আমি চোখ বন্ধ করেও আমি পুরো ফাংশনটা বুঝবো, তখন আপনি আস্তে আস্তে মেইন রাস্তায় যান, গাড়ির গতিসীমা একটা নির্দিষ্ট পর্যায়ে রেখে গাড়ি চালান। এক্সপার্ট হওয়ার পরেও যে আপনি একদম খুব ছাপড়ি স্টাইলে গাড়ি চালাবেন, খুব 100 200 100 150 স্পিডে গাড়ি চালাবেন তা কিন্তু না। আপনার মূল যে টার্গেটটা থাকবে দিন শেষে আপনার গন্তব্যে যেতে হবে। সো গন্তব্যে যাওয়ার জন্য আপনার প্রথম কি করতে হবে, সেটা হচ্ছে একটা সেফ ড্রাইভ করতে হবে।
আপনি বাইকের মধ্যে 100 থেকে 120, 130, 40 স্পিডে উঠলেন, আপনাকে আশেপাশের মানুষরা যে অনেক বেশি বাহবা দিবে তা কিন্তু না। আপনি সেফলি রাইড করে আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাবেন, দিন শেষে আপনার পরিবারে পৌঁছাবেন, কারণ দিন শেষে কেউ না কেউ আপনার জন্য ঠিকই অপেক্ষা করে। সো তার কাছে সেফলি পৌঁছানোটাই হচ্ছে আপনার মূল দায়িত্ব। আর এটাই হচ্ছে আপনার গাড়ি চালানোর মূল সার্থকতা, যে সারাদিনের সমস্ত কাজ করে ছোট পাখির মতো নিড়ে ফিরতে পারবেন সেফলি। আপনাদের সবার বাইক ড্রাইভ সুন্দর হোক, সফল হোক এবং সেফ হোক, একটা সেফলি রাইড আপনারা সবাই করবেন এই প্রত্যাশায় আমি শেষ করছি মনোয়ার। আর আমি আপনাদের সাথে আজকে কথা বলছিলাম চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে। সো আপনারা যদি একটু পিছনে দেখেন, এটা হচ্ছে গিফট, যেহেতু আমি চট্টগ্রামের ছেলে, আপনাদের জন্য আজকে একটা ছোট গিফট। এই বাইক চালানো শেখাতে শেখাতে আপনাদেরকে আমি একটু সমুদ্রটা দেখাই। এই যে জাহাজগুলা নোঙর ফেলেছে এখানে, ছোট ছোট জাহাজ দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা ভিউ থেকে কিন্তু আজকে আপনাদেরকে আমি একটা ভিডিও ধারণ করে দিলাম। সো আমার ভিডিওতে কিছুটা ভুল হতে পারে, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন বলে আমি প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।